সুস্বাগতম। শহীদ বসন্ত কুমার বিশ্বাস ছিলেন যুগান্তর দলের সাথে জড়িত একজন ভারতীয় স্বাধীনতাপন্থী কর্মী, যিনি 1912 খ্রিস্টাব্দের ডিসেম্বরে দিল্লি শহরে ষড়যন্ত্র নামে পরিচিত ভাইরসের কুচকাওয়াজ বোমা হামলায় ভূমিকা পালন করেছিলেন। তিনি ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন ব্যক্তিত্ব ও অগ্নিযুগের শহীদ বিপ্লবী। চন্দননগরের ছেলে বসন্ত বিশ্বাস কলেজে পড়ার সময় রাসবিহারী বসুর সংস্পর্শে আসেন ও বিপ্লবের অগ্নিমন্ত্রে দীক্ষা নেন। রাসবিহারী বসু ছিলেন তার গুরু। গুরু শিষ্যে দিল্লিতে আসেন ও লর্ড হার্ডিঞ্জের শোভাযাত্রায় বোমা নিক্ষেপ করেন। পরে লাহোরে লরেন্স বাগানে গার্ডেন্সকে হত্যা করার পরিকল্পনা করেন। বিচারে বসন্ত কুমারের মৃত্যু হয়। এই প্রখ্যাত বিপ্লবীকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো শহীদ বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাস, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। ওরে মাঝে পথ চিরে চিরে নতুন সমুদ্র তীরে, তরে নিয়ে যেতে হবে পারি, ডাকিছে কান্ডারি, এসেছে আদেশ, বন্দরে বন্ধনকাল এবারের মতন হবে শেষ। ছাত্রাবস্থায় তার শিক্ষক ছিলেন ক্ষীরোদ গাঙ্গুলি। মূলত তার প্রভাবে বসন্ত বিপ্লবী রাজনীতিতে আকৃষ্ট হন। যুগান্তর গোষ্ঠীর কর্মী অমরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের সাথে বসন্তের পরিচয় হয়। সেই সূত্র ধরেই 1911 খ্রিস্টাব্দে শেষের দিকে রাসবিহারী বসুর সাথে বিদেশে বিশে দাস ছদ্মনামে তিনি উত্তর ভারতে চলে যান রাসবিহারী বৃহৎ বিপ্লব পরিকল্পনা সফল করার ব্রত নিয়ে। 1914 সালের 23শে ডিসেম্বর ভারতের রাজধানী কলকাতা থেকে স্থানান্তরিত হলো দিল্লিতে। সেখানে বসেছে ব্রিটিশদের উৎসবের মেলা। শোভাযাত্রায় অংশ নিতে আসছেন স্বয়ং বড়লাট হার্ডিঞ্জ। তিনি পূর্বভাগে থেকে উৎসবের শোভাবর্ধন করবেন। বাংলার বিপ্লবী দল গর্জে উঠল, এই তো সুযোগ। দিল্লিতে গোপন বৈঠক বসল। আমির চাঁদ কিংকলে, রাসবিহারী বসু আরও অনেকে। পরিকল্পনা করলেন রাসবিহারী, ডাক দিলেন, কে আছো তরুণ বিজয়ী এবং বিপ্লবী? শোভাযাত্রার পূর্বভাগে লর্ড হার্ডিঞ্জকে বোমা মেরে উড়িয়ে দিতে হবে, চূর্ণ করে দিতে হবে তাদের প্রভুত্ব। একজন তরুণ উঠে দাঁড়ালেন, আমি আছি জীবন দিতে এবং জীবন নিতে, মৃত্যু আমার খেলার সঙ্গী। এই তরুণের নাম বসন্ত বিশ্বাস। শোভাযাত্রা এগিয়ে চলেছে, রাস্তার দুয়ারে দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার মানুষ। জনতার মধ্যে দিয়ে চলছে বসন্ত কুমারী বোমা নিক্ষেপ করতে। বসন্ত তখন সুবেশা সুন্দরী, তার লক্ষ্য বিস্ফোরণ ঘটানো। বাতাস কেঁপে উঠল বোমার শব্দে। গাড়ির চালকের দেহ ছিন্ন ভিন্ন হলো। অল্পের জন্য বেঁচে গেলেন লর্ড হার্ডিঞ্জ। তিনি মূর্ছিত। ইংরেজ সৈন্যরা ঘিরে ফেলল রাস্তার চারপাশ, তন্ন তন্নে খোঁজা হলো, কিন্তু বসন্ত তখন ব্রিটিশের চোখের বাইরে। আক্রমণ ব্যর্থ হলো, বিপ্লবীরা চলে গেলেন লাহোরে। সেখানে গোপন বৈঠক বসল। বসন্ত এবার ভার নিলেন লাহোরের লরেন্স গার্ডেনে ব্রিটিশ শাসককে মারার জন্য। 1912 খ্রিস্টাব্দের 13ই মে লাহোরের লরেন্স গার্ডেনে একটা তেজি বোমা লুকিয়ে রাখল বসন্ত বিশ্বাস। লাহোরের ম্যাজিস্ট্রেট গর্জন আসতেন তার দেহে সঙ্গীকে নিয়ে। বোমাটি ছিল টাইম বোমা। গর্ডন সাহেব বাগানের মধ্যে প্রবেশ করার আগে বোমাটি ফেটে গেল। নিহত হলেন তার চাপরাশি। কয়েক মাসের ব্যবধানে পরপর দুটি হত্যাকাণ্ড ব্রিটিশ দেখে ব্রিটিশ রাজ খেপে গেল। লাহোরের বিপ্লবীদের গুপ্ত আস্তানা তছনছ করে দিল এবং কাগজপত্র থেকে রাসবিহারী বসু ও বসন্ত বিশ্বাসের নাম তারা জানতে পারল।
এদের ধরবার জন্য প্রচুর টাকা পুরস্কার ঘোষণা করল ইংরেজ সরকার। অবশেষে বিশ্বাসঘাতকের সাহায্যে বসন্ত ধরা পড়লেন ইংরেজদের হাতে। বিচার শুরু হলো, বিচারের নামে প্রহসন। দিল্লিতে বড়লাটের ওপর বোমা নিক্ষেপ ও লাহোরে গর্ডনকে হত্যার চেষ্টায় বসন্তকে অভিযুক্ত করল ইংরেজ। শাস্তি মৃত্যুদণ্ড, ফাঁসি। নির্ভীক বসন্ত আদালতে হাসি মুখে স্বীকার করলেন মায়ের শৃঙ্খলার মোচনই তার লক্ষ্য। মিথ্যা কথা তার বলা কাজ নয়, তিনি সত্যের পূজারী। তাই তিনি বললেন, বসন্ত এক কথায় বললেন, আমার দুঃখ এই যে লাট সাহেবকে আমি বোমাতে মারতে পারলাম না। এই মৃত্যুঞ্জয় বীর বসন্ত হাসি মুখে তার মৃত্যুকে বরণ করলেন। বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত ভিডিও খালি এখানেই শেষ হল। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।